Hello viewers, welcome back to another video. I'm Zakir Hossain is talking in front of you and this video is showing from MD Zakir Hossain Vlogs. Viewers, আজকে আমরা আসছি পলওয়েল পার্কে ঘোরার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলওয়েল পার্কের ফ্রন্টের জায়গা, অর্থাৎ সামনের যে জায়গাটা আছে। এখানে আমাদের স্যার আছে, শ্রদ্ধেয় স্যার আছে। আজকে আমরা ঘুরতে আসছি। স্যার, আমার ভিউয়ার্সদের একটু হাই বলে দেন।
হাই।
এখানে সনের দা আছে, টিকিট কাটতেছে আমাদের জন্য। সনের দা কয়টা টিকিট কাটছেন?
চারটা টিকিট।
চারটে টিকিট কাটছে 40 টাকা করে পলওয়েল পার্কে। তো ভিউয়ার্স চলেন আমরা এখন ভিতরে ঢুকি।
এখানে একটা ছবি উঠে দেখাচ্ছিল।
তো এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, দেখি ভিতরকার পরিবেশটা কিরকম দেখা যায়। এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু আছে, ঘোড়া, হরিণ, বিভিন্ন রকমের স্ট্যাচু। আর এই পার্কের সবচেয়ে সৌন্দর্যের বিষয় হচ্ছে যে এই পাশে বিশাল বড় নদী।
ও সনদা, হাই, এটা হলো polwel park, Rangamati lake.
এই দাদা, এই নদীর নাম কি? রাঙ্গামাটির লেক বলে না?
এ সনদা,
ভিউয়ার্স, আপনারা সামনে যে বিশাল যে কি বলবো এটাকে নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে পলওয়েল লেক বলা হয়, পলওয়েল লেক বলা হয়। এটা আসলে লেক বললে ভুল হবে, বিশাল এক নদী, নদীর চাইতে বড় দেখা যাচ্ছে।
ওই যে সুইমিং পুলটা, সুইমিং পুলটা ওই ওই যে
সুইমিং পুল আছে না এখানে? এই পলওয়েল পার্কের আবার সুইমিং পুল আছে এখানে নিচে দেখা যাচ্ছে। ওকে, আশেপাশের পরিবেশটা দেখেন। সুইমিং পুলে এখন যায় লাভ আছে? আপনি কি কাপড় চোপড় আনছেন? এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু আছে। এই জায়গা কি করতেছে? ধান বানা হচ্ছে নাকি? ধান বানা, আগেকার দিনের গ্রামে গঞ্জের যে ধান বানানোর যে একটা দৃশ্য দেখা যেত ঢেকির মাধ্যমে, সেটা এখানে প্রদর্শিত করা হচ্ছে স্ট্যাচুর মাধ্যমে। দেখেন আপনারা, এখানে নির্মাণ কাজ চলতেছে অলরেডি, এক ভাই কাজ করতেছে এখানে, দেখেন। ওকে, সব জায়গায় সুন্দর সুন্দর করে স্ট্যাচু দেওয়া আছে এবং সাজানো গোছানো একটা জায়গা। এখানে বসার জায়গা আছে। ও মাই গড ভিউয়ার্স, আপনারা দেখেন সামনে বিশাল লেক, সামনে বিশাল লেক, আর এখানে আছে কি বসার জায়গা। তো এরকম একটা পরিবেশের মধ্যে যদি আপনি বসেন তাহলে আপনার কিরকম লাগতে পারে? You can feel that now with my video.
আগে ছিল না তো, করিনি না। ওই যে রাত্রি যাবেন নাইট রুম, ওই যে।
এখানে থাকার জায়গা না,
হ্যাঁ,
এখানে হচ্ছে থাকার জায়গা। এখানে নিচে নিচ দিয়ে লোকজন আসলে পরে থাকে, ভাড়া থাকে। এখানে থাকলে রাত এখানে স্টে করতে পারবেন আপনারা, নির্দিষ্ট একটা ভাড়া প্রদান করার বিনিময়ে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এই পার্কের প্রথম খণ্ড।
এটা যদি দেখেন না।
ইনশাল্লাহ এই প্রথম খণ্ড এখানে শেষ করে দিচ্ছি। পরের খণ্ড দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে রাখবেন।